স্বাধীনতা অর্জনের চেয়ে স্বাধীনতা ধরে রাখাটা অনেক কঠিন বিষয়। তেমনিভাবে আমরা যারা নতুন কন্টেন্ট ক্রিয়েটর আছি, ফেসবুকের মনিটাইজেশন সেট আপ পেয়ে যাচ্ছি, বাট এই সেট আপটা ধরে রাখতে পারতেছি না একটি ভুলের জন্য। এই ভুল যদি আপনার আইডিতে করে থাকেন, আপনার পেজে করে থাকেন, তাহলে আপনিও এই ফেসবুক মনিটাইজেশন টুলস হারাতে চলেছেন। আমরা জানি, আমরা যারা মনিটাইজেশন সেট আপ পেয়ে গেছি তাদের মনিটাইজেশন রেস্ট্রিক্টেড করে দিচ্ছে, অ্যাড অন সেলস, ইনস্ট্রিম সব কিছু রেস্ট্রিক্টেড করে দিচ্ছে, লিমিটেড করে দিচ্ছে, বাট আপনি বুঝতেও পারতেছেন না কি সেই ভুল। আজকের এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করব এবং দেখিয়ে দিব সেই সেটিংগুলো, যে সেটিংগুলো আপনাকে ঠিক করতে হবে। এই সেটিংগুলো যদি আপনার পেজে বা আইডিতে ঠিক থাকে, তাহলে আমি ধরে নিচ্ছি আপনার আইডিতে মনিটাইজেশন সেট আপ কোনোদিনও যাবে না, এবং আপনার এই সেটিংগুলো ঠিক করে নিতেই হবে, না করলে আপনার ফেসবুকে আজ হোক কাল হোক আপনার মনিটাইজেশন সেট আপ চলে যাবে, রেস্ট্রিক্টেড হয়ে যাবে এবং আপনি কোনো ইনকাম করতে পারবেন না ফেসবুক থেকে। তার জন্য এই ভিডিওটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত না টেনে দেখলে আমি আশা করি আপনারও ফেসবুক মনিটাইজেশন সেট আপ এই সমস্যা দূর হয়ে যাবে। ভিডিও শুরু করার আগে একটি রিকোয়েস্ট করবো, আপনি এই ভিডিওটি শেয়ার করে দিবেন, যাতে করে নতুন যারা কন্টেন্ট ক্রিয়েটর আছে তারা যেন জানতে পারে যে আসলে এই ভুলগুলো করা যাবে না, এই সেটিংগুলো সেট আপ করে নিতে হবে তাদের আইডি বা পেজে, তাহলেই মনিটাইজেশন সেট আপ চলে যাবে না বা রেস্ট্রিক্টেড হবে না। তো চলুন আজকের ভিডিও শুরু করা যাক। সর্বপ্রথমে আমরা যে কাজটি করব, সর্বপ্রথম আপনাকে লগোতে ক্লিক করে দিতে হবে। এই যে আপনার লগো বা আপনার প্রোফাইল আইকনে ক্লিক করে দিবেন। দেওয়ার পরে আপনি যে সেটিংটি ফার্স্টে ঠিক করে নেবেন সেটা হচ্ছে আপনার এই যে সেটিংয়ে চলে যাবেন। এই সেটিংটা আপনাকে ফার্স্ট করেই নিতে হবে। করার পর এইদিকে নিচের দিকে আসবেন, এই যে নিউজ ফিড, এটাতে আপনি ক্লিক করে দিবেন। দেওয়ার পরে আপনাকে এখানে একটি সেটিং আছে রিডিউস নামে, এই সেটিংয়ে ক্লিক করে দিতে হবে। এখানে আসার পর তিনটা সেটিং আছে, এই সেটিংটি আপনারা ক্লিক করবেন। ফার্স্ট এটা ক্লিক করে দিচ্ছি লো কোয়ালিটি কন্টেন্ট, এটাকে আপনাকে রিডিউস মোর করে করে দিতে হবে এবং ওকে দিতে হবে। এটা আমার শেষ। নিচেরটা আনঅরিজিনাল কন্টেন্ট, এটাতে আসলাম, এটাতে এসে আমরা রিডিউস মোডে ক্লিক করে ওকে করে দিব। দেন ব্যাকে চলে যাব। তারপরে সেন্সিটিভ কন্টেন্ট, এটাতে আসবো, এটাতে আমার রিডিউস মোড দেওয়া আছে, আপনার না থাকলে এটা আপনারা দিয়ে নেবেন। এই সেটিংটি করার পরে আমরা চলে যাব ব্যাকে। এখানে কাজ শেষ, আমাদের সেট আপ আপডেট হয়ে গেছে। এখন আমরা হোম পেজে চলে আসার পরে আমরা এইখানেও যেতে পারি, এখানেও যেতে পারি, একই কাজ। আমরা ক্লিক করে দিলাম, নামে ক্লিক করে দিলাম, এইখানে সি ড্যাশবোর্ডে আমরা ক্লিক করে দিব অথবা সি ম্যানেজে ক্লিক করে দিব। তো নিচের দিকে চলে আসব। নিচের দিকে আসার পরে আপনারা এইখানে সি মোডে ক্লিক করে দিবেন। করার পরে এই দিকে নিচের দিকে যে সেটিংসটি দেখতে পাচ্ছেন এটাতে আমরা ক্লিক করে দেব। মডারেশন অ্যাসিস্ট, এটাতে ক্লিক করে দিব। এখানে ক্লিক করার পরে আপনারা দেখতে পাচ্ছেন যে add or edit criteria one, এখানে অনেকগুলো আপনার সেটিং থাকবে, তো আপনি এখানে ক্লিক করে দিবেন।
এখানে ক্লিক করার পরে আপনার এই যে মূলত এইখানে হচ্ছে আপনার কাজ, এই কাজটার জন্যই মূলত আমাদের ফেসবুক আইডিতে অথবা পেজে আমাদের মনিটাইজেশন সেট আপ অহরহ চলে যাচ্ছে এবং আপনি বুঝতেও পারতেছেন না কেন আপনাকে মনিটাইজেশন পলিসি দিয়ে, কন্টেন্ট পলিসি দিয়ে আপনাকে আপনার মনিটাইজেশন সেট আপ রেস্ট্রিক্টেড করে দিচ্ছে এবং আপনি ইনকাম করতে পারতেছেন না। মাসের পর মাস আপনাকে রেস্ট্রিক্টেড করে রাখছে। বাট আজকের এই সেটিংগুলো আপনাকে বুঝতেই হবে। তো এই যে আমরা একটা সেটিং ফিল আপ করা আছে নো ফ্রেন্ড অর ফলোয়ার, আমি এটা দেখাচ্ছি। তারপর সেকেন্ড স্টেপে চলে আসতেছি, এই যে সেকেন্ড নিউ অ্যাকাউন্ট, এটাতে ক্লিক করে দিলাম। অ্যাড টু মডারেট, এটাতে ক্লিক করে দিব, মডারেশনে ক্লিক করে দেবো, এই যে এখানে ক্লিক করে দিব, করে দিলেই আপনার কাজ শেষ। তারপর আমরা অ্যাডে ক্লিক করে দিব, করার পর দেখেন আমার এটা টিকমার্ক হয়ে গেছে। তারপর বলতেছি বিস্তারিত যে আসলে কেন আপনাকে এই সেট আপগুলো নিয়ে নিচ্ছে বা মনিটাইজেশন রেস্ট্রিক্টেড করে দিচ্ছে। তো আমরা এভাবে প্রত্যেকটা সেটিং আমরা করে নিব। নো প্রোফাইল পিকচার, এটাতে আমরা অ্যাড মডারে মডারেশন এটা ক্লিক করে দেবো, অ্যাড হয়ে গেল। এখান থেকে আমরা আবার অ্যাডে ক্লিক করব, করার পরে আমরা এখানে রিপিট অফেন্ডার এটা ক্লিক করে দেবো, অ্যাড টু এটা করে দিব, আবার অ্যাডে যাব। এভাবে প্রত্যেকটা সেটিং আপনাকে করে নিতে হবে। তারপর এটা করে দিলাম, অ্যাডে গেলাম, এভাবে আমি প্রত্যেকটা করে দিচ্ছি। তারপরে বলতেছি যে কেন এগুলো আপনাকে করতে হবে এবং না করলে কি হবে, এটা আপনি নিজেই বুঝতে পারবেন। তো আমি সবগুলো করে দিচ্ছি। এইখান থেকে অ্যাডে গেলাম, এইখানে লিঙ্ক এটা ক্লিক করে দিলাম, আবার অ্যাডে গেলাম, এইভাবে ভিডিও ইন কমেন্টে চলে গেলাম, এটাতে আসলাম, আর একটা সেটিং আছে কিওয়ার্ড ইন কমেন্ট, ওকে, এটাতে আমরা করে দিলাম। আমাদের প্রত্যেকটাই হয়ে গেছে, ঠিক আছে। তো আমরা এখানে একটা ক্লিক করে দেই, তাহলে বুঝতে পারবেন যে এখানে আপনার কি বলছে। এখানে দেখেন comment content potential comment has specific link, author has, তারপর হচ্ছে certain keyword, comment has a link. তো এই যে আমি যে সেটিংগুলো দেখালাম, এই সেটিংগুলোর মধ্যে আমি অলরেডি আমার করা হয়ে গেছে, তো তার জন্য হচ্ছে আপনারা ওটা দেখাতে পারতেছি না। তো মূল কথা হচ্ছে নিউ প্রোফাইল যেটা দেখলাম, তারপর নো ফ্রেন্ড অফ ফ্রেন্ড, যে সেটিংগুলো ফার্স্টের দিকে দেখালাম, এটার মানে হচ্ছে আপনার কোনো নতুন অ্যাকাউন্ট থেকে আপনাকে কেউ কমেন্ট করতে পারবে না। এবং হচ্ছে আপনার কোনো প্রোফাইলে যদি পিকচার না থাকে, অনেক সময় পিকচার থাকে না, প্রোফাইল পিকচার থাকে না, সেটা সেই অ্যাকাউন্টগুলো কিন্তু ফ্যাক অ্যাকাউন্ট হয়ে থাকে। এই ফ্যাক অ্যাকাউন্ট থেকে যেন কেউ উল্টাপাল্টা বাজে কমেন্ট না করতে পারে, তার জন্য আপনাকে এটা অ্যাড করে দিতে হবে, যাতে করে আপনার কোনো ফ্যাক অ্যাকাউন্ট থেকে আজে বাজে উল্টাপাল্টা কমেন্ট যাতে না করতে পারে। আর কমেন্ট যদি করে সেক্ষেত্রে আপনার কিন্তু পলিসি চলে আসবে, পলিসি ইস্যু দিয়ে আপনাকে মনিটাইজেশন সেট আপ রেস্ট্রিক্টেড করে দিব। তো এই হচ্ছে বিষয়। আপনার এখানে যতগুলো সেটিং আছে সবগুলো আপনি অ্যাড করে দিবেন। এই হচ্ছে বিষয়, প্রত্যেকটাই আপনার গুরুত্বপূর্ণ। কমেন্ট হ্যাজ এ লিঙ্ক, কেউ আপনাকে লিঙ্ক তার কমেন্টের লিঙ্ক সে আপনাকে পোস্ট করতে পারবে না বা কমেন্ট করতে পারবে না। কোনো একটা দেখা যায় যে এমন একটা লিঙ্ক দিল যেটা আসলে ফেসবুক অ্যালাউ করে না, সেই লিঙ্কের কারণেও, সেই কমেন্টের কারণে কিন্তু আপনার মনিটাইজেশন মনিটাইজেশন রেস্ট্রিক্টেড হয়ে যাবে। এই হচ্ছে বিষয়। তারপর কমেন্ট হ্যাজ এ ভিডিও, আপনার কমেন্টে কেউ ভিডিও দিতে পারবে না, ভিডিও লিঙ্ক ভিডিও দিতে পারবে না যদি আপনার এই সেটিংগুলো ঠিক করা থাকে বা অ্যাড করা থাকে। আদারওয়াইজ যদি আপনার কিন্তু যে কেউ লিঙ্ক দিয়ে দিবে, অনেক হচ্ছে আপনার হচ্ছে ফ্যাক কমেন্ট করবে, এমন কমেন্ট করবে যে কমেন্টটা হচ্ছে আপনার ফেসবুক ভায়োলেশন করে, এই জন্য আপনার মনিটাইজেশন সেট আপ হারাচ্ছেন বা রেস্ট্রিক্টেড হচ্ছেন। তো এই সেটিংগুলো সবগুলো করে নেবেন এবং আপনারা এই ভিডিওটি আপনাদের টাইমলাইনে শেয়ার করে দিবেন, যাতে করে আপনার ফ্রেন্ডরা, আপনার পরিচিত মানুষরাও এখান থেকে দেখে শিখে নিতে পারে যে আসলে এই ভুলের জন্যই মনিটাইজেশন সেট আপ চলে যাচ্ছে। আদারওয়াইজ হচ্ছে আপনারা কিন্তু বুঝতেও পারতেছেন না কেন যাচ্ছে। তো ভিডিওটি আশা করি আপনারা বুঝতে পেরেছেন। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানাবেন এবং আপনার বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।